তুরাগ নদীর তীরে কাঁচকুড়া ঘাটে অপেক্ষমান মানুষ, ওরা পর্যটক, ওরা যাবে নদীর ওপারে পূর্বাচলের ছাব্বিশ নম্বর সেক্টরে, যেখানে ছোটোখাটো একটি পর্যটন স্পট হয়েছে। তাই ঘাটে ট্রলারটি ভেড়া মাত্রই পর্যটকদের ঢল সেই ট্রলারে ওঠার জন্য। প্রথম ট্রলারে অবশ্য সবার জায়গা হয়নি, এক গ্রুপ আগে চলে গেছে, তাই পরের ট্রলারের জন্য অপেক্ষা। এরপর দ্বিতীয় ট্রলারে চড়ে নদী আর নিচু জমিতে জমে থাকা পানিতে ট্রলারে ছুটে চলা। আমাদের আরেক গ্রুপ অবশ্য দ্বিতীয় ট্রলারে উঠতে পারেনি, তাই তারা এসেছে পরের ট্রলারে। ঘাটে পৌঁছেই তাদের আনন্দ। প্রচুর পর্যটক আসেন এই ছাব্বিশ নম্বর সেক্টরের পর্যটন স্পটটিতে। এর স্থানীয় নাম হদ্দা বাজার। পর্যটক আসেন বলেই সেখানে ছোটোখাটো একটা বাজারও বসেছে। এখানে মিলবে বিভিন্ন মৌসুমি ফল, নানান জাতের তরকারি ইত্যাদি। পর্যটকরা এখানে অপেক্ষাকৃত কম দামেই কেনেন, তবে আরও কম হতো যদি এরকম প্রাইভেট কারে চড়ে পর্যটকরা এসে কিনে না নিতেন। তাদের দেখেই ব্যবসায়ীরা বেশ একটু বেশি দামেই পণ্যগুলো বিক্রি করেন। ঢাকা উত্তর আর উত্তরখান, দক্ষিণখান, আশকোনা এসব এলাকার পর্যটকরাই বেশি আসেন তুরাগ নদী পেরিয়ে, আর অন্যরা আসেন Purbachol হয়ে সড়ক পথে গাড়ি হাঁকিয়ে। ট্রলারে জনপ্রতি ভাড়া দশ টাকা, তবে ঈদের সময় তা বিশ টাকা হয়। নগরীর কোলাহলমুক্ত পরিবেশ থেকে কিছুটা স্বস্তির নিঃশ্বাস, তাই পর্যটকরা নানানভাবে এখানে আনন্দ উপভোগ করেন। কেউ ব্যক্তিগতভাবে বোট ভাড়া নিয়ে ঘুরে বেড়ান, কেউ আরেকটু দামি বোট ভাড়া নিয়ে ঘুরেন। রাত দশটা এগারোটা পর্যন্ত এখানে চলে বোটে করে পর্যটকদের আনা নেয়ার কাজ। ঘাটেই পর্যটকদের বসার ব্যবস্থা আছে, সেখানে নানান ধরনের খাবার পাওয়া যায়, চা বিস্কিট থেকে শুরু করে ঝালমুড়ি, সিঙ্গারা, সমোসা, পেঁয়াজু, রয়েছে মিষ্টির দোকানও। পর্যটকরা এখান থেকে মিষ্টিও কেনেন। মোটামুটি বিনোদনের একটি জায়গা। তবে দুঃখজনক বিষয় হলো, এত পর্যটক আসলেও তাদের জন্য কোনো টয়লেটের ব্যবস্থা নেই, যে কারণে বাধ্য হয়ে তারা ছুটে যান দূরের মসজিদের টয়লেট ব্যবহার করতে, আর সেখানে অবশ্য মশার উপদ্রব। যাই হোক, এরপরে পর্যটকরা একটু স্বস্তির জায়গা খোঁজেন, একটু ভালো নির্মল পরিবেশ উপভোগ করতে পারেন, তাই তারা ছুটে চলেন। কেমন এই পর্যটন স্পট সেটাই জানাচ্ছেন কয়েকজন পর্যটক।
হ্যাঁ, ভালো লাগছে, নতুন আসলে একটা অভিজ্ঞতা। আহ, আহ, ইয়ে সুন্দর ট্রলারে আসছি আমরা, ভালো লাগছে, পানি, নদী, কচুরিপানা সবকিছু নতুন জিনিস দেখলাম।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর, ওয়েদারটা অনেক।
অনেক সুন্দর লাগে, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, এটা হর্দি বাজার পুরাতন নাম, কিন্তু সে ছাব্বিশ নম্বর সেক্টর। এটা হচ্ছে তুরাগ নদীর পাড়। এটা অনেকটা হচ্ছে গ্রাম্য পরিবেশে, এখানে বাজার আছে, দেখতে সুন্দর জায়গা, পরিবেশটা ভালো। ঈদের পরে সবাই ঘুরতে আসছি আমরা সবাই, তো আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কতদিন ধরে আসেন?
এখানে আমি দুই হাজার সাল পর থেকে আসি, প্রায় ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর সবসময় আসি।
এই পঁচিশ ছাব্বিশ বছরের পরিবর্তনটা কি হয়েছে এখানে?
এটা তো পুরোটা নদী ছিল, এখন তো নদী নাই, নদী গ্রাস হয়ে গেছে, বালুতে ভরে গেছে, নদী ছোট হয়ে আসছে আর কি, আরো ছোট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ছাব্বিশটা একটা গ্রাম ছিল হর্দি বাজার, এটা এখন ছাব্বিশ নম্বর সেক্টর Purbachol.
আমরা সেখান থেকে রাত সাড়ে দশটায় শেষ বোটে করে ফিরে আসলাম কাঁচকুড়া ঘাটে। মোটামুটি নিরাপদ নির্মল এই প্রাকৃতিক পরিবেশ পর্যটকদের জন্য। তবে এই নির্মল প্রাকৃতিক পরিবেশ আর এখানে বেশি দিন থাকবে না। ইতিমধ্যেই নদীর পাড়ের নিচু জমিতে সাইনবোর্ড লাগানো হয়েছে হাউজিং করার জন্য। এরকম হাউজিং কোম্পানি এখানে আসবে, যোগ দেবে, তখন ভরাট হয়ে যাবে এই নিচু ভূমি, পানি আর এখানে জমবে না। তখন তুরাগ নদীর এই অংশ পরিণত হবে ঠিক বুড়িগঙ্গা নদীর মতো নোংরা অংশে। তুরাগের একটি অংশ কিন্তু নোংরা, যা টঙ্গী এলাকায় আছে। আশঙ্কা হচ্ছে এইভাবে আশেপাশের জমিতে যদি বিল্ডিং ওঠে, হাউজিং প্রকল্পটা চলে আসে, তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্য আর থাকবে না। ঢাকাবাসীও অতি নিকটের এই প্রাকৃতিক সৌন্দর্য, এই পর্যটন স্পট, এই নির্মল পরিবেশ আর উপভোগ করার সুযোগ পাবেন না।